పాచినా పాచినా పాచినా. না পাচ্ছি সংসার চালাতে আর না পাচ্ছি সংসারে কোনো কর্তব্য পালন করতে আমি কি করব কোথায় যাব আমি কিছুই বুঝতে পারছি না বন্ধু এত টেনশন করছো কেন কি হয়েছে আমাকে খুলে বলো দেখো বন্ধু তুমি বিয়ে করনি কি চাকরি করছো আর আমি বিয়ে করেছি আমার কোনো চাকরি নেই বন্ধু ওই জন্য কথাই বলে নিজে পায়ে দাঁড়িয়ে তবে বিয়ে করা দরকার ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না বন্ধু আমি সংসার চালাতে পারছি না একটা উপায় বলে দাও বন্ধু আমি তোমাকে এক লাখ টাকা দিচ্ছি তুমি এই মুহূর্তে ব্যবসা শুরু করো না বন্ধু তোমার কাছে আমি টাকা নিতে পারবো না কেন বন্ধু তোমার ঋণ আমি কখনো শোধ পারবো না দেখ বন্ধু তুমি আমার ছোটবেলার বন্ধু তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে তুমি যখন ব্যবসা করে ফুলে ফেপে ধনী হয়ে উঠবে তখন তুমি টাকাটা আমাকে ফিরিয়ে দিও ঠিক আছে টাকা আমি নিতে পারি যখন ফিরিয়ে দেবো তখন তুমি নিতে হবে হ্যাঁ বন্ধু নেবো বন্ধু আর দেরি নয় এই মুহূর্তে ব্যাংক থেকে এক লাখ টাকা তুলে নিয়ে তোমার হাতে তুলে দিচ্ছি তুমি ব্যবসা শুরু করো আমার সাথে চলে এসো

আচ্ছা ধর পশন্ত আ আমার ছেলেটা আ আমার ছেলেটা দেখে দেখে 5 বছর বয়সি গেল কিন্তু এখনো কিন্তু এখনো মা ডাক শুনে দি আচ্ছা বর বলে দিয়েছে নাসি হোম থেকে 5 লাখ টাকা না দিলে আ আমার ছেলে আ আমার ছেলে অপারেশন করবে না বলনা বাবু আমি এখন কি করব আরে কোথায় যাব তুমি বলে দাও পাবো তুমি বলে দাও বাড়িতে কেউ আছো আমার বাড়িতে তুমি কেউ আমি যে ভিক্ষুক কতদিন কিছু খাইনি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না দাওনা তাও না কিছু খেতে আমি তোমার কি করে খেতে দেবো আমি চলো আমার ছেলেটা আমার ছেলেটা না শিখে ভর্তি আচ্ছো গো তার পাঁচ ছ লাখ টাকা না দিলে অপরচার করবে না তোমার ছেলের কি হয়েছে গো জানো আজ পাঁচ বছর ও যেদিন থেকে এই পৃথিবীর আলো দেখেছে ও সেদিন থেকে নার্সিমে ভর্তি আছে গো আমার আমার মা বলে ডাক্তারি কোনো দিন বলো না আজ পাঁচ লাখ টাকা আমি কোথায় পাবো চিন্তা করছিস কেন তোর বাড়িটা তো এখন বেঁচে আছে না সব কি বলছো কি আমার আমারই বাড়িটা আমারই এই বাড়িটা বিক্রি করে দেবো তাহলে আমার থাকবো কোথায় আর আমারই বাড়িটা আমারই এই বাড়িটা বিক্রি করতে পারবো না

বাড়িতে ফিরে এসে বাড়িটা আমার নামে লিখে দেবে ঠিক আছে সেই পাঁচ লাখ টাকা নিয়ে আমি ঘুরে চলে এমন আসুনে আর আসুন্দ ফিরে এসে আমার এই বাড়িটা আমার এই বাড়িটা নামে লিখে দাও শান্তি কোথায় গেলে গো ওগু তো নিয়েছো এই দেখো না এই তো 5 লাখ টাকা এবারে আমাদের সোনা ভালো হয়ে যাবে এবারে আমাদের সোনা সুস্থ হয়ে যাবে শান্তি তুমি এতগুলো টাকা কোথায় পেলে গো জানো এই যে তোমাকে না জানিয়ে আমাদের বাড়িটা আমাদের বাড়িতে বিক্রি করে দিয়েছে আমাদের বাড়িটা তুমি বিক্রি করে দিয়েছো ভালো করে তো শান্তি এই জানো শান্তি ডাক্তারবাবু বলেছেন না আমাদের একটু টাকা দিতে হবে নাকি বলছে ডাক্তারবাবু না আমাদের শান্তি শান্তি আমাদের শান্তি কেন চিরদিনের কথা ছোট দিয়ে দিয়েছে

মনে পড়ে তোর তুই তোর বন্ধুর কাছে থেকে এক লাখ টাকা ধার করে নিয়েছিলিস বলেছিলিস টাকাটা সময় সাপেক্ষে ফেরত দিয়ে দিয়ে কিছুদিন আগে তোর বন্ধু রোগ আক্রান্ত হয়ে মারা যায় তখন তুই ভেবেছিলিস ও টাকার ফেরত দিতে হবে না তোর বন্ধু মারা গেলে আসেনি তোর চোখে এক ফোটা জল হয়নি তোর কোনো অনুশোচনা তাই ওই সন্তানকে জানিস ও হলো তোর বন্ধু আমার সন্তান আমার বন্ধু ঋণ হ্যাঁ হ্যাঁ আমার বন্ধুর কাছ থেকে নিয়ে এক লাখ টাকা নিয়েছিলাম তাকে ফিরিয়ে দিইনি কিন্তু সব তুমি জানলে ভাবে তাহলে তুমি কে

আমি ভুল করেছি প্রভু এই করলে শুদ্ধ হয় আর পাপ করলে মুক্তি হয় তুমি আমার ক্ষমা করে দাও আমার সোনা হারিয়ে গেছে আধার গগনে যে আমার সোনা হারিয়ে গেছে আধার গগনে

পাপে ভরা কৃষ্ণ নামে হাও সবাই মত হরি নামে হাও সবাই মাফু বেদনার ঝুলিনি বেদনার ঝুলিনি My do